বিজয় শিকারী এবং সুচিত্রা শিকারী জয়নগরের ধোসা চন্দনেশ্বরের বাসিন্দা। দম্পতির একমাত্র মেয়ে সুমিত্রা স্থানীয় নবীন চাঁদ উচ্চ মাধ্যমিক হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী। পড়াশোনায় মেধাবী সুমিত্রা স্বপ্ন চিকিৎসক হওয়ার। নুন আনতে পান্তা ফুরানো পরিবারে বিজয় কোনো রকমে মশলা মুড়ি বিক্রি করে সংসার চালাতেন। একমাত্র মেয়েকে পড়াশোনা করিয়ে চিকিৎসক করার স্বপ্ন দেখতেন। আচমকা সব স্বপ্ন ছারখার। গত দুবছর ধরে হার্টের রোগে আক্রান্ত সুমিত্রার বাবা বিজয়। দিন আনা দিন খাওয়া পরিবারের কাছে চিকিৎসা করানোর মতো সামর্থ্য নেই। বর্তমানে কাজ বন্ধ। ওষুধের জন্য প্রতি মাসে দরকার প্রায় দু হাজার টাকা। বাবাকে সুস্থ করতে মরিয়া মেয়ে। বাবাকে সুস্থ করার পাশাপাশি নিজের চিকিৎসক হওয়ার স্বপ্নও পূরণ করতে চায় সে। বর্তমানে সংসারের হাল এই খুদে পড়ুয়ার হাতে। জীবন সংগ্রাম চালানোর জন্য বাবার পেশাকেই হাতিয়ার করেছে সে। স্কুলে পড়াশোনার ফাঁকে পাড়ায় পাড়ায় কিংবা বাজারে মশলা মুড়ি আর ঘটি গরম বিক্রি করে।
স্কুলে পড়ি।
পাশাপাশি দেখলাম তুমি রাস্তার পাশে মশলা মুড়ি বিক্রি করছো, কেন?
বাবা অসুস্থ হলে বাবার দোকান চালায়।
এতে দিনে কেমন ইনকাম হয়?
একশো দুশো টাকা হয়।
এতে সংসার চলে?
না, এতে সংসার চলে না। বাবার ওষুধ কেনার জন্যে আমার অনেকটা চেষ্টা করতে হয়, আর তার সাথে আমার পড়াশুনোও চালাতে হয়।
তাতে তোমার খুব কষ্ট হয়।
হ্যাঁ।
কি চাইছো এখন?
এখন কোনো ব্যক্তি যদি আমাকে একটু সাহায্য করে তো খুব ভালো হতো।
আগামী দিন কি হতে চাও তুমি?
আমি একদিন ডাক্তার হতে চাই, ডাক্তার হয়ে লোকের সবার পাশে দাঁড়াতে চাই।
স্কুলে পড়াচ্ছিল, স্কুলে যাচ্ছিলো, যে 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 আমি আমি অসুস্থ হয়ে পড়েছি, দোকানদারি করতে পারছি না। মেয়ে এই দোকানটা করছে। মেয়ে যে স্বপ্ন ছিল সে স্বপ্ন পারবে কি জানি না। ও কোনো ব্যক্তি যদি পায়ে দাঁড়ায় তাহলে আমার মেয়ে কোনো ডাক্তার হবে কি কোনো একটা ইয়েতে হবে, হয়ে পাশে দাঁড়াতে চায়, সেই সেটা আমি নিজে পারছি না। কোনো ব্যক্তি যদি আমার মেয়ের পায়ে যেয়ে দাঁড়ায় তাহলে আমার মেয়ে তার স্বপ্নটা একটু পূর্ণ হবে আর তার একটু মনে আশা ইয়ে হয়।
তার স্বপ্নটা পূরণ হবে।
এলাকার মানুষের দাবি, সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে সুমিত্রা একদিন সফল হবেই। প্রতিভাকে কেউ আটকে রাখতে পারবে না, এটা তাদের দৃঢ় বিশ্বাস। ক্যানিং থেকে কুতুবুদ্দিন মোল্লার রিপোর্ট, Puber Kalom.